হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ আমরা শেয়ার করছি। তো আমরা গেছিলাম একটু ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। ওখান থেকে মা আমাদেরকে এইসব দিয়ে দিয়েছে, এই যে আর কৌটো সমেত চানাচুর দিয়ে দিয়েছে, আর এই যে কান্ট্রি ডিলাইটের দুধ দিয়েছে, এটা নিশ্চয়ই তোমরা জানো। আর এটা কোনো প্রমোশন ভিডিও না, কিন্তু দুধটা সত্যিই খুব ভালো খেতে আর একটু মিষ্টি মিষ্টি। আর যেহেতু ক্রিসমাস ছিল কালকে, তো এই লেবুটাও দিয়েছে আমাদেরকে। আর এখানে কি দিয়েছে, আর এখানে একটু কেক দিয়ে দিয়েছে, এই যে কেক।
হুম,
আর অ্যালোভেরা গাছটা আমরা ওই বাড়ি থেকেই নিয়ে এসেছি। মা অনেকদিন ধরে টবের মধ্যে যত্ন করে রেখে দিয়েছিল যে কবে আমরা নিয়ে আসবো, তো আজকে আমরা ফাইনালি গাছটা নিয়ে এসেছি। এখন রেখে দেবো, এখন আমরা কিছু করবো না। এটা কালকে আমরা এই এই গাছটা অন্য একটা টবে দেবো, আর এই টবটার মধ্যে আমরা এই যে এখানে যে মানি প্ল্যান্টটা রাখা আছে, এটা না এখনো বস্তার মধ্যেই রয়েছে, এই দেখো গাছটা ভালো করে বাড়ছেও না, সেজন্য আমরা এই গাছটাকে এটার মধ্যে ট্রান্সফার করে দেবো।
মানি প্ল্যান্টটা তো
তো আজকে বরমশাই বলছিল যে এগরোল খাবে, তাই জন্য এগরোল বানানোর জন্য ময়দা মাখিয়ে নিচ্ছি। আর আমি না সবসময় আটা আর ময়দা দুটোকে একসাথে মিক্স করেই মাখাই, কারণ কি শুধু ময়দা মাখালে আমার ঠিক ভালো লাগে না, আর শুধু ময়দা খাওয়া অত ভালোও না শরীরের পক্ষে। তো আমি আটা আর ময়দা দুটো একসাথে মিক্স করেই মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি একটু বেশি করেই মাখিয়ে রেখে দেবো ফ্রিজে, কারণ কি কালকে আবার ওকে টিফিনেও দিতে হবে সকালবেলায়, তাই জন্য একটু বেশি করেই মাখিয়ে রেখে দেবো। দেখা যাক আজকে আমার বর কীরকম রোল বানিয়ে খাওয়ায় আমাদেরকে। আগে কখনো খাইনি ওর হাতের রোল, এই প্রথমবার খাবো। তোমরাও দেখতে থাকো যে কেমন রোল বানায়, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো ময়দাটা মাখিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কান্না করছিস কেন?
বাবা, পেঁয়াজটা কি ডেঞ্জার ঝাল রে।
এ বাবা, এই দেখো আমার বর কান্না করছে। ও পেঁয়াজ কাটছিস বলে?
হুম,
তোমরাও কিরকম পেঁয়াজ কাটতে কাটতে কান্না করো? এই দেখো পুরো কান্না করে দিয়েছে বাবা। কাঁদিস না, কাঁদিস না।
বাপরে বাপ।
এত ঝাঁঝ পেঁয়াজ, আমার তো চোখে জল আসছে না।
দেখ, এখানে আমার লঙ্কা, পেঁয়াজ আর লেবু কাটা কমপ্লিট। মায়ের জন্য অপেক্ষা করে বসে আছি। মা টমেটো আর ওদিকে শসা আর ডিম নিয়ে আসবে, তারপরে আমাদের রোল তৈরি স্টার্ট হবে।
রোলে টমেটো দিবি?
না দিলেও চলে, ছেড়ে দিতে দেবো না। এদিকে ময়দা মাখানো কমপ্লিট।
রোলে কেউ টমেটো দেয়ও না, না দিলেও চলে। তুই
আর এদিকে আমাদের এই যে ছোট্ট ঘরের কাজের লোকটা দেখো, ঘর ঝাড় দিচ্ছে। ভালো করে ঝাড় দে, ওই কোনায় নোংরা রয়েছে দেখ, ভালো করে ঝাড় দে।
চুপ কর।
মায়ের শসা আর ডিম নিয়ে চলে এসছে।
কি কাটছিস?
শসা
কাটতে পারিস? হুম,
ভিডিওতে দেখতেই পাচ্ছিস কাটতে পারি কি পাইনি।
ভিডিওতে কেন, আমি তো সত্যি করেও দেখতে পাচ্ছি। এর মধ্যে কি আছে কালো প্লাস্টিকে?
ডিম আছে, ডিম।
রোল বানানোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমরা ময়দাটাকে বেলে নেবো। এই যে ময়দাটাকে প্রথমে বেলে পরোটা মতো বানিয়ে নিতে হবে, তারপরে আমাদের ডিম দিয়ে তোমাদেরকে দেখাবো কিরকম করে বানাচ্ছি। এই যেখানে আমরা পরোটাগুলোকে রেডি করে রেখেছি, আর এই যে একটা বাকি আছে। আমরা টোটাল পাঁচটা রোল বানাচ্ছি। পরোটাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। পরোটা না, আমরা রুটি বানিয়ে রেখে দিচ্ছি, তারপরে ওর মধ্যে এই যে ডিম, ডিম দিয়ে একবারে তেলে দেবে। এখানে ডিমগুলোকে প্রথমে ফাটিয়ে নেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়ো আর এই বিট নুন দিয়ে। চাটু গরম হয়ে গেল তো,
একটু গরম হয়ে গেছে, এবার দেবো আমাদের পরোটা।
খুব বড় শেফ হয়ে গেছিস বল।
হুম,
এই যে রুটিটার মধ্যে দিয়ে দিল তেলের মধ্যে। এবারে কি করবি? এর উপর দিয়ে ডিম দিয়ে দিবি?
এটা একটা পরোটা রেডি। এবার একটু তেল লাগতো কি দেখতো?
না না, কম তেলেই ঠিক আছে। ঘরোয়া রোল কম তেলেই খাই, তাই না?
হুম,
একটা পরোটা এখানে ভাজা হয়ে গেছে, এখানে একটা পরোটা ভাজা হচ্ছে।
এবার আপনার এবার এবার ডিমটা বানাবো। প্রথমে হালকা একটু তেল দিলাম, এবার আমরা ডিমটা দিয়ে দেবো। আমরা ডিমটা দিয়ে দেবো।
এবার আমরা পরোটাটা দিয়ে দেবো।
পরোটা এমনি এমনি করে তাহলে ডিমটা ছড়াবে। রোলের জন্য ডিম দিয়ে পরোটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আর বাকিগুলো করে নেবো।
আর একটা নিচ্ছি।
তো সবগুলো করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলো আমাদের ডিম দিয়ে ভাজা রেডি হয়ে গেছে, সব কটা ভেজে নিয়েছি। এবারে এটাকে কি করা বাকি?
আমরা এখন প্রেজেন্টেশন করা বাকি আছে।
হুম, প্রেজেন্টেশন,
প্রথমে দিচ্ছি আমরা শসা।
এটাকে স্টাফিং বলে।
ও নাইস, নাইস স্টাফিং। এরপরে দেবো আমরা পেঁয়াজ। আমরা তো রেস্টুরেন্ট বানাতে পারবো না, সেটা বড় কথা না। আমাদের দেবো একটু হালকা লঙ্কা, এই লঙ্কা দিলাম। এবার মধ্যে দেবো হালকা একটু আমাদের ফেমাস চাট মশলা, ক্যাচের চাট মশলা দিলাম।
বেশি দিস না,
এবার দেবো এর মধ্যে আমরা রেড চিলি সস। বাপরে, খুলছে না কেন? क्या हो गया? এই খুল গয়া। গ্রিন চিলি সস, রেড চিলি সসটা দেবো একটু।
বেশি হয়ে গেছে, ওটা অল্প দিস। হাতটা একটা তুলে দে না,
এটা তো বড় না, এটা
থাক থাক আর দিস না। একটুর মধ্যে যদি নুন ছড়িয়ে দে না, নুন যদি কম লাগে একটু হালকা সামান্য
সামান্য একটু নুন ছড়িয়ে দেবো।
ছেড়ে দে, ছেড়ে দে, আর দিস না, আর দিস না।
হুম, একটা কাগজ দোকান থেকে।
লেবু দিবি না?
ও হ্যাঁ, বলে লেবু তো দিতে বলে।
হা হা, কি রাঁধুনি, নিজেই কেটে রেখেছে, নিজেই দিতে ভুলে যাচ্ছে। এর মধ্যে একটু চিকেন হতো আর পুরো জমে যেত না।
হুম,
এগুলো ভালো লাগে সিম্পল।
এটা কাগজ একটা ওখান থেকে
দেখি রোলটাকে এবার কিভাবে মোড়ায়।
একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছে, সেটা অ্যাডজাস্ট করে নিও। মানে বাবা আমার সিরিয়াল দেখছে আমার।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কমপ্লিট এগ রোল, পঁয়ত্রিশ টাকা দাম। ঘরে
মাকে দিয়ে আসবি চ।
খেয়ে দাও কেমন হয়েছে?
মা খাচ্ছে সবার প্রথমে।
ভালো হয়েছে? সত্যি বলো, তুমি তো
ভালো হয়েছে খেতে? নেই, এবার একটা বানিয়ে বাবাকেও দিয়ে দে। पास हो गया तुम, पास पप्पू पास हो गया।
ভালো হয়েছে নাকি জানি না, তুই খেলে বুঝতে পারবি। মা তো বলছে না। মা তো
আমি অনেস্ট রিভিউ দেবো।
দুধটা একটু গরম করে রাখতে গেলে।
বল কেমন হয়েছে? খাওয়া যাবে নাকি ফেলে দিবি?
হুম, দারুণ হয়েছে সত্যি, সব কিছু একদম পারফেক্ট।
সত্যি? ঠিক আছে চল।